গত কয়েক দশক ধরে নিজেদের পৃথিবীর অন্যতম প্রযুক্তিধর দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে ইসরায়েল। মাত্র ৮০ লক্ষের চেয়েও সামান্য বেশি জনসংখ্যার এই দেশে অবিশ্বাস্যভাবে ৪,০০০-এরও বেশি প্রযুক্তি কোম্পানি রয়েছে। Cisco, PayPal, Microsoft, Google, Facebook এবং অ্যাপল কিংবা ইন্টেল হচ্ছে এমনই কিছু হাতে গোনা কোম্পানির নাম, যারা ইসরায়েলের নিজেদের নতুন পণ্য উৎপাদন ও গবেষণার কাজ করে। কিন্তু মধ্যপ্রাচ্যের এই বিস্ফোরা কিভাবে যুদ্ধ বিগ্রহকে পাশ কাটিয়ে নিজেদের বিশ্বের প্রযুক্তি বিপ্লব ঘটিয়েছে, কিভাবেই বা তারা প্রযুক্তি বিশ্বকে নিজেদের হাতের মুঠোয় নিয়ে এসেছে, চলুন সেটাই জেনে আসা যাক আজকের ভিডিওতে। ইসরায়েলকে নির্দ্বিধায় বলা যায় বিশ্বের সবচেয়ে বিতর্কিত রাষ্ট্র। ইসরায়েলের প্রসঙ্গ চলে আসলে যুদ্ধ, বিগ্রহ, ধর্মীয় কিংবা রাজনৈতিক সংঘাতের কথা অবধারিতভাবেই চলে আসে। কিন্তু আজকে আমরা চেষ্টা করব একটু অন্যদিকে আলোকপাত করতে। বিজ্ঞান প্রযুক্তিতে অসাধারণভাবে এগিয়ে যাওয়া এই দেশটি কিভাবে এই সাফল্য অর্জন করলো, তার পিছনের চিত্র তুলে ধরা আজকের মূল বিষয়। পূর্বেই উল্লেখ করা হয়েছে, ইসরায়েলে ৪,০০০-এরও বেশি টেক কোম্পানি রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে বিশ্বের প্রথম সারির সবচেয়ে বড় কোম্পানিগুলোর নাম। বিশ্বের সবচেয়ে প্রধান ৫০০টি টেক জায়ান্টের ৮০টিরই গবেষণা কেন্দ্র, নব্য প্রযুক্তি বিষয়ক কেন্দ্র রয়েছে ইসরায়েলে। আদতে টেক স্টার্টআপের দিক থেকে যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালির ঠিক পরেই রয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিবের নাম, বিশ্বের অন্যতম বৃহৎ প্রযুক্তি কেন্দ্র। এমনকি যুক্তরাষ্ট্রের অবস্থিত টেক কোম্পানিগুলোর শেয়ারের জন্য তৈরি ন্যাসড্যাক স্টক এক্সচেঞ্জ তালিকায় ইসরায়েলে রয়েছে ৩ নম্বরে। শুধুমাত্র যুক্তরাষ্ট্র আর চীনই রয়েছে ইসরায়েলের উপরে। জার্মানি, স্পেন, ইতালি, ফ্রান্সের সম্মিলিত প্রযুক্তি কোম্পানির তালিকাও রয়েছে ইসরায়েলের পিছনে। কিছু উদাহরণ দেওয়া যাক। ঠিক এই মুহূর্তে পরবর্তী মডেলের আইফোনের হার্ডওয়্যার বেশিরভাগই তৈরি করা হয়েছে ইসরায়েলে। চীন হয়তো উৎপাদনের দিক থেকে এগিয়ে থাকতে পারে, কিন্তু নতুন প্রযুক্তি গবেষণা, আবিষ্কার আর তা বাস্তব তৈরি করার দিক থেকে সবার উপর রয়েছে ইসরায়েল। গুগলের নতুন প্রযুক্তিগুলোর অনেকগুলোই তৈরি করেছে এই ইসরায়েলিরা। ইন্টেল বিশ্বের সর্ববৃহত্তর প্রসেসর তৈরিকারী প্রতিষ্ঠান। মাইক্রোচিপ নিয়ে গবেষণার জন্য ইসরায়েলের গবেষকদের মুখাপেক্ষী। ইসরায়েলে ইন্টেল কারখানায় কাজ করে ১১,০০০-এরও বেশি কর্মী, যেটি দেশের অন্যতম বড় প্রযুক্তি কারখানা। বিল গেটসের মাইক্রোসফটকেও ধরা হয় একটি আধা ইসরায়েলি কোম্পানি হিসাবে। অর্থাৎ আপনার কম্পিউটারে চালিত উইন্ডোজ সফটওয়্যারটি ডেভেলপ করতে অবদান রেখেছে কোনো ইসরায়েলি প্রযুক্তিবিদের।
সবচেয়ে অবাক করা বিষয় হলো, ইসরায়েলের আয়ের অন্যতম বড় অংশই আসে এই প্রযুক্তি খাত থেকে। IBM, PayPal, Cisco, Amazon, Facebook সহ বড় বড় কোম্পানিগুলো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করার ফলে এবং প্রযুক্তি আমদানির ফলে যে অর্থ আয় হয় তা ইসরায়েলের জিডিপির 12.5%। এখন আপনার মাথায় নিশ্চয়ই ঘুরছে কিভাবে ইসরায়েল এই সক্ষমতা অর্জন করলো, সেগুলোই শুনে আসা যাক। 90 দশকে ধরা হয় ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে খারাপ 10টি বছর, বিশেষ করে অর্থনীতির দিক থেকে। প্রতি বছর প্রায় 100 মুদ্রাস্ফীতির কারণে অর্থব্যবস্থায় ধস নেমেছে। বাজেটের ঘাটতি আর ঋণের বোঝা তখন দেশের প্রতিটি কণার মানুষের কপালে ভাঁজ ফেলেছে। মধ্যকথা, ইসরায়েলিদেরকে খেয়ে পরে চলার জন্য পুরোটাই নির্ভর করতে হচ্ছে বিদেশি সাহায্যের উপর। দশকের শেষ দিকে ইসরায়েল চেষ্টা করছে এই বাজে অবস্থা থেকে উঠে আসার জন্য। ঠিক তখনই ভেঙে যাওয়া সোভিয়েত ইউনিয়ন থেকে হাজির হলো প্রায় ৮ লক্ষ ইহুদি। সংখ্যাটা বেশ কম মনে হলেও তৎকালীন সময়ে ইসরায়েলের লাজুক অবস্থাকে আরও শোচনীয় করে তুলতে এতটুকুই যথেষ্ট ছিল। এখন ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো ঠিক কিভাবে এতগুলো বেকার মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করা যায়। ইসরায়েলের হাতে একটাই উপায়, পুরো অর্থনীতির ব্যবস্থাকে ঢেলে সাজানো। প্রথম দিকে ইসরায়েলের সরকার চেষ্টা করলো উদ্যোক্তাদের নতুন ধরনের উদ্যোগ গ্রহণের জন্য, কিন্তু যে দেশে টাকাই নেই সেখানে কিভাবে নতুন উদ্যোক্তা এগিয়ে আসবে? আর কেই বা ইসরায়েলের মতো হাঙ্গামাপূর্ণ দেশে তাদের মূল্যবান অর্থ বিনিয়োগ করবে? আর তখনই সরকার বুঝতে পারল যে একমাত্র আন্তর্জাতিক কোম্পানিগুলোর বিনিয়োগের মাধ্যমে এই অবস্থা থেকে উদাহরণ পাওয়া সম্ভব। হিব্রু ভাষায় ইজমার শব্দের অর্থ হচ্ছে উদ্যোগ। এই পরিকল্পনার অধীনে ইসরায়েল সরকার $100 মিলিয়ন সমমূল্যের 10টি ফান্ড তৈরি করল। বহিরাগত কোম্পানির প্রতি $12 মিলিয়ন বিনিয়োগের পিছনে ইসরায়েল সরকার $8 মিলিয়ন বিনিয়োগ করার মাধ্যমে কোম্পানির 40% মালিকানা দখলে রাখবে। যদি এখান থেকে লাভ হয় তাহলে বিদেশি প্রতিষ্ঠান সামান্য সুদসহ সরকারের টাকা পরিশোধ করে সম্পূর্ণ কোম্পানির মালিক হয়ে যেতে পারবে। অর্থাৎ বিনিয়োগকারীদের জন্য পুরোটাই লাভ। অন্যদিকে আপাতত দৃষ্টিতে ইসরায়েল সরকারের কোনো লাভ নেই মনে হলেও নতুন কোম্পানি আর কর্মসংস্থানের ফলে অর্জিত ট্যাক্স থেকে সরকারের বিনিয়োগের খরচ উঠে যাবে। আর এই পরিকল্পনা বাস্তব ফলাফলের চেয়ে ভালো হওয়া সম্ভব ছিল না।